আপনি যদি dxn থেকে সাকসেস হতে চান, সফল হতে চান, আপনার মিনিমাম 6টি স্টেপ বলেন বা 6টি স্কিল বলেন, 6টি টপিক বলেন, এই বিষয়গুলো আপনার জানা থাকা আবশ্যক যদি dxn থেকে সফল হতে চান।
ছয়টি স্কিল। ইনশাআল্লাহ।
তো এই 6টি বিষয়ের প্রথমটি হচ্ছে যে কোম্পানি প্রোফাইল। কি লাগবে?
কোম্পানির প্রোফাইল।
Company profile. এটা অত্যন্ত জরুরি। যদি কোম্পানি সম্পর্কে আপনি বিস্তারিত না জানেন, কত সালে প্রতিষ্ঠিত, কোথায় প্রতিষ্ঠিত, কে প্রতিষ্ঠা করছে, কি কি প্রোডাক্ট আছে, সার্টিফিকেট কি কি আছে, কত মানুষ কাজ করে, কত দেশে dxn অফিস অ্যান্ড ফ্যাক্টরি আছে, কত হাজার অফিস আছে, এই লক্ষ্য উদ্দেশ্য কিন্তু আপনি না জানেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না।
পারবেন না।
এটা অত্যন্ত জরুরি। নাম্বার 2 হচ্ছে dxn থেকে সফল হওয়ার জন্য dxn এর প্রোডাক্ট নলেজ।
আপনি
dxn এর প্রোডাক্ট নলেজ অবশ্যই জানা থাকা চাই।
জানতে পারবেন।
দেখেন মাশরুম কেন ব্যবহার করবে, যে মানুষ জানে, টুথপেস্ট কেন ব্যবহার করবে এটাও আপনি জানেন, কিন্তু বেসিক যেটা যে কেন একজন ব্যক্তি তার ডেইলি ইউজেবল প্রোডাক্টের তালিকায় ডেইলি মাশরুম প্রোডাক্ট ব্যবহার করবে, কেন খাবে, এটা আপনাকে জানা থাকতে হবে।
এক্সাম জানতে হবে।
এই বিষয়টার সুনির্দিষ্ট স্পেসিফিক ব্যাখ্যা আছে, এটা আপনার লাগবে।
জি।
এমনি আপনি টুথপেস্টের উপকার বিষয় বলতে এটা কম বেশি অন্যান্য টুথপেস্টটা পাওয়া যায়, সেন্সরনা ভালো ভালো উপকারিতা পাওয়া যায়, dxn টুথপেস্ট হাজার গুণ বেটার। কি কারণে বেটার? কারণ আপনাকে উল্লেখ করতে হবে, তাহলে আপনাকে প্রোডাক্ট নলেজ জানতে হবে। নাম্বার 3 হচ্ছে dxn এর মার্কেটিং প্ল্যান। কি প্ল্যান?
মার্কেটিং প্ল্যান।
আপনি কাজ করবেন শুধু গাদার মতো, কিন্তু আপনি রেজাল্ট পাবেন না যদি আপনার কাছে প্ল্যানিং বা পরিকল্পনা না থাকে।
অবশ্যই।
যে কোনো কাজের প্ল্যানিং হচ্ছে যে কাজের অর্ধেক।
জি।
আপনি কাজে নামার আগে প্ল্যানিংটা শিখতে হবে। তাহলে প্রথমত জিনিসটা সেটা হচ্ছে কোম্পানির প্রোফাইল লাগবে। 2 নম্বর হচ্ছে প্রোডাক্ট নলেজ আগে শিখতে হবে, কারণ ফিল্ডে একদম ব্যক্তিকে দাওয়াত দেওয়ার আগে এটা আপনাকে শিখতে হবে।
dxn প্রোডাক্ট নলেজ। অবশ্যই।
3 নম্বর হচ্ছে মার্কেটিং প্ল্যান।
dxn marketing plan.
আপনি ট্রেনিং নেবেন আগে, কাজ করবেন পরে, যুদ্ধে যাবেন পরে, আগে কি করবেন?
জি।
ট্রেনিং নেবেন।
আগে ট্রেনিং নিতে হবে।
এটা হচ্ছে আপনার যুদ্ধ যাওয়ার হাতিয়ার, বুঝতে বুঝছেন? 7 নম্বর হচ্ছে একজন ব্যক্তি কেন dxn করবে, why dxn? Why dxn এর ন্যূনতম 10টি কারণ আপনার জানা থাকা চাই, মিনিমাম 5টি আপনাকে বলতে হবে। যেমন আমরা dxn বিজনেস করছি সুস্থ থাকার জন্য, এক্সট্রা ইনকাম করার জন্য, প্যাসিভ ইনকাম করার জন্য, দেশ বিদেশ ঘোরার জন্য, আর অনেক অপরচুনিটি আছে।
সুস্থ হওয়ার জন্য,
মিনিমাম 20টা 25টা অপরচুনিটি আছে।
টাইম ট্রেডিং
আপনি মিনিমাম 5টা অপরচুনিটি একজন ব্যক্তিকে বলতে হবে, এবং এই 5টা অপরচুনিটি নিয়ে 5 মিনিট করে 25 মিনিট অন্তত আপনি কথা বলার অভিজ্ঞতা থাকতে হবে।
জি।
যদি 25 মিনিট কথা বলার অভিজ্ঞতা থাকে আপনি তাহলে 5টা বিষয় নিয়ে 5 মিনিট কথা বলতে পারবেন। 5 নম্বর হচ্ছে how dxn, একজন ব্যক্তি কিভাবে dxn বিজনেস করবে।
এই পাঁচটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ যে ছয়টা সেটা হচ্ছে ইনভাইটেশন। সেটা কি?
ইনভিটেশন দাওয়াত
ইনভাইটেশন বা দাওয়াতের কাজ। এখানে এই জিনিসটি শিখবেন সবার শেষে, দাওয়াতের কাজ ইনভাইটেশন শিখবেন কি সবার শেষে, কিন্তু করতে হবে সবার আগে।
সবার আগে।
এখন আপনি একজন ব্যক্তিকে দাওয়াত দেন, তাহলে এটা আগে কাজ হয়ে গেল, পরে আপনি এগুলো সম্পর্কে বলবেন।
জি
তাহলে আপনি যদি এখন এগুলো না শিখেন তো দাওয়াত দিতে আগে কি বলবেন?
ঠিক আছে, আগে দাওয়াত দিতে হবে, দাওয়াত দেওয়ার পরে কোম্পানির profile, DXN product knowledge, marketing plan, তারপর যে আপনার why DXN, তারপর যে dxn কেন করবো আমরা, এগুলো সম্পর্কে তাদেরকে বলতে হবে,
তাহলে এই দাওয়াত দেওয়ার আগে এগুলো শিখে ফেলতে হবে। very good. হ্যাঁ, তাহলে দাওয়াত দেওয়ার আগে আপনাকে কি এই ছয়টি বিষয় আপনাকে ক্লিয়ার করতে হবে, মানে এই পাঁচটি বিষয় ক্লিয়ার করতে হবে এবং এই ছয়টি বিষয় ইনভাইটেশনটা করতে হবে আগে আর শিখতে হবে শেষে।
জানতে হবে। জি আগে ঠিক মাথায় রেখেছি।
মাথায় রাখছেন? এই ছয়টি বিষয় যদি একজন ব্যক্তি তার জানা থাকে, মোটামুটি ডিটেলস জানা থাকে, একমাত্র উপরওয়ালা ছাড়া dxn থেকে তাকে কেউ ব্যর্থ করতে পারবে না।
জি
আমি আপনাকে dxn নিয়ে আসছি, আপনাদের সম্পর্কে আমার নাম আপনাদের সম্পর্কে dxn এর, আমার লিডার আমাকে এখানে নিয়ে আসছে, কিন্তু আমার সম্পর্ক কোথায়?
হুম ঠিক। dxn
dxn সাথে। লিডার একটি মাধ্যম, আমি একটি মাধ্যম। আমি আপনাকে প্রোডাক্টও দিচ্ছি না, আমি আপনাকে বোনাসও দেবো না, প্রমোশনও দেবো না।
এগুলো সম্পর্কে আমাদের dxn এর প্রোফাইলের যে ফুল বাংলা ইয়ে আছে না,
হ্যাঁ আছে, সব আছে,
ওগুলো প্রতিটা আমাকে দিয়ে নেয় 6টা স্টেপ সেখানে।
এগুলো আপনি শিখে নেবেন, দিলে শিখতে না। আপনাকে একদম আমি একটা বই দিয়ে দিই, লাভ হবে না।
হ্যাঁ
এগুলো নিয়ে আপনি ট্রেনিং করতে হবে।
না অবশ্যই
যেমন আমাদের প্রোডাক্ট ক্যাটালগের বই আছে, কতজন দেখে,
জি কাজ
অনেকে কিনে নিয়ে যায়, বাসা নিয়ে ফেলে রাখে, দেখো না। অনেকে দেখবেন বিভিন্ন মিডিয়া ভিডিও করে, পরে যায় দেখো না। আপনার কথা বুঝছেন?
বুঝতে পারছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে ফেস টু ফেস ট্রেনিং নেওয়া, face to face, one to one. যখন ট্রেনিং নেবেন, পাশে যখন কোনো ব্যক্তি না থাকে, মোবাইল যেন না বসে, কোনো অন্য কোনো থিঙ্কিং যেন আপনার মাথা না আসে।
জি।
dxn business করতে আসছেন অবশ্যই অনলি dxn, বাড়ির সমস্যা, ঘরের সমস্যা, জায়গার সমস্যা, রাজনৈতিক দেশ, কোনো ইস্যু টানবেন না, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। বিষয় ক্লিয়ার? ধন্যবাদ।